বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীর ভারী হতে শুরু করে, কারণ আমরা বয়স বাড়লেও আমরা যে 30 থেকে 40 বছর আগে যে খাবারটা খেয়েছি বা খেতাম সেই খাবারগুলো আমরা এখনো খাচ্ছি। যেমন আপনি এখনো খাচ্ছেন পোলাও, চিকেন বিরিয়ানি, মাটন, এরপরে পায়েস, হালুয়া। এছাড়া আপনারা সাদা জাতীয় খাবার যেমন ভাত, চিনি, রুটি, এগুলো খাবার খাচ্ছেন। কিন্তু আপনি কি নিজেও জানেন এই খাবারগুলো আপনার শরীরে অ্যাবজর্ব বা হজম হচ্ছে কিনা? হচ্ছে না, আপনি নিজেও জানেন, কারণ খাওয়ার পরে আপনি দৌড় দিয়ে যে আবার অ্যাসিডিটির জন্য ওষুধ খাচ্ছেন, খেয়ে আপনি আবার নিয়ন্ত্রণে নিয়ে আসছেন নিজের শরীরটাকে। এই খাবারগুলো ঠিকঠাক ভাবে হজম হচ্ছে কিনা তা জানার আপনার দরকার নাই, কারণ আপনার খাবার দরকার। ঠিক তেমনি আপনি আবার যখনই বয়স বাড়া শুরু হয়েছে তখনই আপনার কাজের পরিধি কমে গেছে। আপনি এখন এসি রুমে বসে সারাদিন চেয়ার টেবিলে বসে কাজ করছেন। এতে আপনার কি হচ্ছে, সারাদিন আপনি একটা বদ্ধ বা কর্পোরেট লেভেলে কাজ করার ফলে আপনার শরীরে মাসলগুলো আছে, সেই মাসলগুলো টাইট হতে শুরু করেছে। আর যখনই মাসলগুলো বা মাংসপেশি টাইট হচ্ছে তখনই আপনার কি হচ্ছে, তখনই আপনার Obesity বা মোটাপা বৃদ্ধি পাচ্ছে। আপনি নিজেও জানেন না এই খাবারগুলো যে প্রথমে কোথায় হিট করছে। আপনি মোটাপা দেখবেন যে আপনার কোমরে চারিপাশে আগে মোটা হতে শুরু করবে, এরপরে ধীরে ধীরে কি হবে, আপনার হাঁটু পেন শুরু হবে, নি পেন যেটা বলে আমরা, নি পেন, ঘাড়ে পেন, কোমরে ব্যথা বা আপনার হাঁটুতে ব্যথা। কারণ ব্যথা হওয়ার কারণ আপনি নিজে, কারণ আপনি এই খাবারগুলো, আপনি যে খাবারগুলো এখন খাওয়ার দরকার নাই সেই খাবারগুলো আপনি খাচ্ছেন। আপনাকে এই সময়টাকে আপনি বুঝতে হবে আপনি কি খাবেন কি খাবেন না। আর এছাড়া আপনি কি করছেন, এই ব্যথাগুলো আপনি নিজেই বানাচ্ছেন। তাই এই হাঁটু ব্যথা বা গোড়ালি ব্যথা বা এই সমস্ত ব্যথা হওয়ার কারণ হচ্ছে আপনার শরীরে যখন উপর অংশ প্রত্যেকটা ওজন বেড়ে যাচ্ছে তখন এই ওজনগুলো কে আপনি বহন করছে? অবশ্যই কোমর, কোমরের থেকে আবার হাঁটু এরপরে প্রেশার পড়ছে, যার ফলে আপনি নিজেই নিজের ওজনটাকে বাড়িয়ে আপনার এই ব্যথাগুলো নিয়ন্ত্রণ করার জন্য আবার কি করছেন, বিভিন্ন রকম ওষুধ খেয়ে বেড়াচ্ছেন, কোনো লাভ হবে না। এই জন্য আপনাকে করতে হবে কিছু pranayam, কিছু ব্যায়াম এবং আপনাকে ফাস্টিং করতে হবে। ফাস্টিং এর নিয়মও আছে। ফাস্টিং মানে আপনি উপবাস করতে পারেন, আপনারা যে যা ধর্ম অনুযায়ী উপবাস করতে পারেন। এবং এছাড়া আপনি ফাস্টিং এর কিছু অর্থ আছে যে একেবারে না খেয়ে থাকা না। ফাস্টিং হচ্ছে আপনি সারাদিনে না খেয়ে থেকে ঘন ঘন জলটাকে খেতে হবে, যখনই পিপাসা পাবে জলটা খেতে হবে, তাহলে আপনার এই ফাস্টিং এর অর্থটা খুবই সুন্দরভাবে হবে। কারণ ফাস্টিং এ না খেয়ে, একেবারে না খেয়ে থেকে ফাস্টিং করার দরকার নাই। আপনি যখন শরীরটাকে কন্ট্রোল করতে যাচ্ছেন তখন ক্ষুধা লাগলে জুস খেতে পারেন, ফলের জুস, কিংবা এই জন্য আপনাকে কিছু খাবার নিয়ন্ত্রণ করতে হবে, আপনার সবজি বেশি খেতে হবে, আপনি মাটন বা আপনার ভারী খাবার ত্যাগ করতে হবে এবং রাত সন্ধ্যার পরে খাবারটা খেয়ে নিতে হবে। রাত 8টার পরে খাওয়া যাবে না, কারণ রাত 8টার পরে আমাদের ডাইজেশন ক্ষমতা কমে যায়। তা আপনার বয়স 30 থেকে 40 হয়েছে। এর একটা সবচেয়ে বড় কথা যে আপনারা যদি একটু হার্ট স্পেশালিস্ট বা কোনো হার্ট ইনস্টিটিউটে যে দেখেন যে 35 থেকে 40 বছরের বয়সে এখন স্ট্রোক, হার্টের প্রবলেমটা সবচেয়ে বেড়ে গেছে। তা আপনারা অ্যাভয়েড করার কিছু নাই। তা আমি এখন যে ব্যায়ামগুলো দেখাবো, কয়েকটি ব্যায়াম দেখাবো, আপনারা সে ব্যায়ামগুলো করবেন, সুস্থ থাকবেন।
আপনারা ভাবেন না যে আমার বয়স এখন 30, আমার কোনো ব্যায়ামের দরকার নাই, তাহলে আপনি ভুল করছেন। আপনি এখন যদি শুরু না করেন আমার এই দেখানো ব্যায়ামগুলা, আপনি নেক্সট আপনার পরবর্তী সময় আপনি কখনো এটা শুরু করতে পারবেন না, কারণ আপনি অভ্যাসে রূপান্তর করতে পারবেন না। আমার নতুন বন্ধুরা যারা আছেন অবশ্যই আমার লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন এবং আমি পরবর্তী এক একটা দেখাবো, আপনারা দেখতে থাকবেন। বন্ধুরা, আমি প্রথম যে exercise টা করতে যাচ্ছি সেটার জন্য আপনারা এভাবে বসবেন, বসে ডান পাটা বাম পায়ের হাঁটুর উপরে তুলবেন, ঠিক এভাবে বসে বাম পাটা ঠিক আপনার বাটকের নিচে যতটুকু পারেন নিয়ে আসার চেষ্টা করবেন এবং কোনোটা ঠিক স্ট্রেট রাখবেন, মেরুদণ্ড সোজা থাকবে এবং আপনার এই হাতটা, ডান হাতটা এই পাশে প্রেশার রাখবেন এবং বাম হাত দিয়ে এটাকে টুইস্ট করার চেষ্টা করবেন, পাটা ধরার চেষ্টা করবেন। ধরতে না পারলে সমস্যা নাই, আপনি এভাবে থাকতে যতটুকু পারবেন ততটুকু থাকবেন এবং নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ঘাড়টাকে ঘোরাবেন। এভাবে আপনি 15 সেকেন্ড হোল্ড করবেন, এভাবে থাকার চেষ্টা করবেন। এভাবে থাকতে পারলে আপনার pelvic এরিয়া টুইস্ট হবে, pelvic মাসলটা বা pelvic ফ্লোরটা আপনার অনেক সুন্দর কাজ করবে এবং prostrate গ্ল্যান্ডের, পুরুষের যে prostrate গ্ল্যান্ড থাকে বয়স হয়ে গেলে দুর্বল হয়ে যায়, এই গ্ল্যান্ডটা খুব ভালো অ্যাক্টিভ হবে। আপনি ঠিক এভাবে আবার চেঞ্জ করবেন, ঠিক এভাবে চেঞ্জ করে নেবেন। ডান পাটা বাটক এর নিচে নিয়ে আসবেন, দেখুন ভালো করে ডান পাটা বাটকের নিচে নিয়ে আসবেন এবং ডান পাটা ডান পাটার উপরে বাম পাটা দিয়ে ঠিক এভাবে বসবেন। পাটা রাখার চেষ্টা করবেন যতটুকু পারেন এবং মেরুদণ্ড সোজা রাখার চেষ্টা করবেন। হাতটা বাম হাতটা পাশে রেখে ডান হাত দিয়ে এটা ধরার চেষ্টা করবেন। আপনি যতটুকু পারবেন ততটুকু করবেন এবং ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ঘাড়টাকে ঘোরাবেন। এইভাবে করবেন, এভাবে 2 থেকে 3 বার করবেন। 2 থেকে 3 বার করতে পারলে আপনি দেখবেন যে আপনার pelvic, আমি আবার বলছি, বয়স যখন বাড়ছে তখন pelvic মাসলটা তখন লুজ হয়ে যাচ্ছে। pelvic মাসলে কোনো exercise যদি আপনি এগুলো না করেন তাহলে কোনো exercise ই নাই। ওটা এমন একটা জায়গা যেখানে হাত দিয়ে কোনো কিছু করা যায় না এবং prostrate গ্ল্যান্ডটা pelvic ফ্লোরের মধ্যেই থাকে। তাই যখন এই exercise টা করবেন 2 থেকে 3 বার, এটা আপনার শরীরে যে স্ট্রেংথ এটা ফিরে আসবে, মাসলগুলো তখন হালকা বা লুজ হবে এবং আপনার শরীরটা দেখবেন কতটা নমনীয় হচ্ছে। সেকেন্ড যে exercise টা দেখাবো সেটা হচ্ছে পশ্চিম উত্তান আসন। এই আসনটা খুবই খুবই উপকারী প্রত্যেকটা মানুষের জন্য, সে পুরুষ কিংবা নারী যেই হোক। এই একটা আসন প্রথমে পা দুটো দণ্ডায়মান রাখবেন, দণ্ডাসন বলা হয়, এবং আপনাকে মেরুদণ্ডকে স্ট্রেট রাখবেন এবং নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আপনি সামনের দিকে ঝুঁকবেন এবং বৃদ্ধাঙ্গুলটা ধরবেন। দেখুন আমি কিভাবে করি, হাতটা যখন তুলবেন নিঃশ্বাস নিতে নিতে যতটুকু পারেন শরীরটাকে টেনে উপরে তোলার চেষ্টা করবেন। এটা ধীরে ধীরে আপনি এভাবে ধীরে ধীরে তারপরে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে উপরে তুলবেন। এতে আপনি কি কি বেনিফিট হবেন? এখানে এটা যখনই করবেন তখনই আপনার ডায়াবেটিসের প্রবলেম থাকলে ডায়াবেটিসের প্রবলেম রিমুভ হবে। এক, আপনার গ্ল্যান্ডে, আপনার prostrate গ্ল্যান্ডে যে কোনো সমস্যা থাকলে দূরীভূত হবে এবং আপনার pelvic ফ্লোরে, যে pelvic ফ্লোরটা আমাদের মেন, যেটা প্রেশার সবসময় দিতে পারি না, ওই জায়গাটা আমরা হাত দিয়ে এই ব্যায়ামের মাধ্যমে সেখানে আমরা ফ্লেক্সিবল করতে পারি এবং মাসলটাকে আমরা সুন্দর করে টাইট করতে পারি, pelvic মাসলটা। তা আপনি যখন এটা করবেন তখন আপনি যখন নিজে শুরু করবেন এই রেজাল্টটা কয়েকদিনের মধ্যেই আপনি পাবেন। এখন অনেকে বলবেন যে এটা তো ভাই অনেক কষ্ট, আমি পারি না। খুবই সোজা। আপনারা প্রথমে পাটাকে ভাঁজ করবেন, যারা পারেন না বা যাদের পেটটা অনেক মোটা তারা কি করবেন, ধীরে ধীরে এভাবে ধরবেন, ধীরে ধীরে এভাবে ধরে আস্তে আস্তে যতটুকু ঝুঁকতে পারবেন ঝুঁকবেন। আপনি যদি এতটুকু ঝুঁকতে পারেন তাতেও বেনিফিট পাবেন। এমন না যে আপনি এইভাবে শুয়ে পড়া লাগবে, আপনার দরকার নেই। আপনি যতটুকু পারবেন ততটুকুই করবেন, ধীরে ধীরে করবেন। তবে মাটির সাথে পাটা লেগে থাকবে এবং আপনার মেরুদণ্ড সবসময় সোজা থাকবে। এই পশ্চিম উত্তান মানে পিছন এবং সামনে দুটাকে জোড়া লাগা, এই পশ্চিম আর উত্তান দুটো হচ্ছে জোড়া লেগে যাওয়াটা এর বলে। এই হচ্ছে আপনাদের 2 নম্বরটা আমি দেখালাম। আপনারা এটা 2 থেকে 3 বার করার চেষ্টা করবেন এবং খুব সুন্দরভাবে। আমি বারবার দেখাচ্ছি, যারা পারবেন না তারা এভাবে বৃদ্ধাঙ্গুল ধরে ঠিক এভাবে ধীরে ধীরে এভাবে চলে যাবেন আস্তে আস্তে যেতে যেতে। যারা এইভাবে পারবেন এভাবে ধরবেন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে তুলবেন। এই 2 নম্বর। 3 নম্বর exercise টা খুবই সোজা। আপনারা কি করবেন, অনেকে হয়তো সময় নাই, অফিসে সবাই বলে থাকে আমার সময় নাই। সময়টা আসলে আপনাকে করে নিতে হবে আপনি সুস্থ থাকার জন্য। কারণ সময় তখনই হবে যখন আপনি বেডে যাবেন, হাসপাতালে ভর্তি হবেন, তখন আপনার সময় ঠিকই বেরোবে। তা আপনাকে আমি বলছি, আপনি এভাবে দাঁড়াবেন, নিজেকে টুইস্ট করুন, দেওয়ালের পাশে দাঁড়িয়ে এভাবে টুইস্ট করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। আপনি এটাকে কাউন্টিং বাড়াতে পারেন ধীরে ধীরে 30। আপনি দেখবেন সোয়েটিং শুরু হবে। আপনি যত সোয়েটিং হবেন আপনার হার্টটা তত exercise পাবে, আপনার হার্টটাও সুন্দর থাকবে। আপনার হার্ট, এই ব্যায়ামটা করলে আপনার হার্ট অনেক সুন্দর থাকবে। আপনি এটা করবেন। আর একটা খুবই ইজি একটা ব্যায়াম আমি আপনাদের দেখাবো, সেটা হচ্ছে আপনারা এভাবে ঠিক এভাবে হবেন, মর্নিং ওয়ার্কে করবেন এভাবে এভাবে যতক্ষণ আপনি কানের কাছে হাতটা নিয়ে এভাবে কাত হবেন 1, তারপরে ঠিক এভাবে সেকেন্ড এটা করবেন 2, আবার 1 2। এভাবে আপনি যতটুকু টাইম আপনি বাড়াবেন ততই আপনি বেনিফিট হবে। তা আমি দেখালাম যে কয়টা, এই কয়টায় যদি আপনি রেগুলার প্র্যাকটিস করেন আপনি অনেক সুস্থ থাকবেন, ফ্যামিলি হাসি খুশি থাকুক প্রত্যেকে, এটাই চাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।